কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখো আমি তোমাদের দেখা খেয়ে মুচমুচা এরকম একটা শব্দ হবে। Hello guys, welcome back to my channel Crazy Village Cooking. তো গাইজ আজকে হচ্ছে রথ, তো সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। আর রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকে আমার কিচেনে শুরু করব। তো আজকে কিচেনে বানাবো জিলিপি। তো ছোট থেকে আমরা দেখে আসছি বাবা মায়ের সঙ্গে এই রথ দেখতে যখন আমরা যেতাম, তো তখন বাবা মা সবাই দেখতাম রথ টথ দেখার পরে আসবার সময় জিলিপি, গরম গরম জিলিপি নিয়ে আসতো, আর সব দোকানে প্রায়শই জিলিপি করতো। তো আজকে ভাবলাম চলো আয় রথযাত্রার স্পেশাল দিনে তোমাদের সাথে জিলিপিটা শেয়ার করি। তো চলো জিলিপি বানানো যাক। জিলিপি কেমন করে বানায়, বাড়িতে বানানো অনেক সহজ, তো সেরকম পদ্ধতিতে তোমাদের সাথে দেখাবো, তোমরা এরকম বাড়িতে বানিয়ে রথযাত্রার দিন খাও। তো জিলিপি বানাবো, তার জন্য আমাদের প্রথমে আগে চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। তো চিনি শিরাটা তৈরি করতে গেলে তোমার একটা মাপের দরকার। এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটার আমি দেবো দু বাটি চিনি আর দেড় বাটি জল। তো দু বাটি চিনি আগে দিয়ে দিই, দু বাটি চিনি, এক বাটি, দেড় বাটি আমি জল দিয়ে দিলাম। এখানে চারটে এলাচ দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর গন্ধ হবে কিন্তু এলাচটা দিলে। তো চারটা এলাচ ফাটিয়ে নিয়েছি আর চারটা এলাচ দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে দিচ্ছি। তো চিনির রস তো রেডি হয়ে গেছে। আর ওতে একটু লাস্টে আমি একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, একটু কম পরিমাণ দিলে হবে, বেশি দেওয়ার দরকার নেই। বাস হয়ে গেছে আমার তৈরি। জিলিপির জন্য চিনি শিরা আমার রেডি হয়ে গেছে। এক সাইড করে এখন এটা রেখে দেব। জিলিপির জন্য আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো প্রথমে এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাতে দিয়ে দেবো একদম অল্প পরিমাণ লবণ, একদম অল্প পরিমাণ। ঘিটা একটু বেশি লাগবে, ওই জন্য দু চামচ ঘি যাবে, দু চামচ ঘি। আর এখানে আমি ব্যবহার করছি ইনো দিয়ে দিলাম। খুব ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। তো আমি আজকে ইনো দিয়ে জিলিপিটা বানাবো। আর যদি কেউ ক্রিস্পি খেতে চাও তাহলে এখানে তোমরা চাল গুঁড়ি অ্যাড করতে পারো। তো এখানে একটু অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এটা দিয়ে আমি ব্যাটারটা একটু করে নেব, তাহলে কি ব্যাটারটা খুব ভালো ফেটে যাবে। এটা ফেটিয়ে নেওয়া যায় খুব ভালোভাবে এটা দিয়ে, হাতের থেকেও কিন্তু খুব ভালো কাজ করে এটা। তাহলে এরকমও ঘোরাতে পারো।
জিলিপির জন্য আমার ব্যাটার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ব্যাটারটা হয়েছে। এইরকম কিন্তু ব্যাটারটা হবে। ব্যাটারটা এই দেখো, দেখতে পাচ্ছ এইরকম ব্যাটারটা হবে, বেশি পাতলাও হবে না আর বেশি পুরুও হবে না। তো আমি এখন যেহেতু জিলিপিটা তৈরি করব, দেখো আমি এখানে একটা জলের বোতল নিয়ে নিয়েছি আর ঢাকনাটা একটা ফুটা করে নিয়েছি। তো তোমরা চাইলে সুতির কাপড় ইউজ করতে পারো। তো এখানে এবারে ঢাকাটা আমি একটা চোঙা নিয়ে নিয়েছি, চোঙাটা এরকম করে রেখে আর ব্যাটারটা এটার মধ্যে ঢেলে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ ব্যাটারটা ভরে নিয়েছি আমি বোতলের মধ্যে। আর আজকে করব জিলিপি। তো জানি না জিলিপি প্যাঁচটা কিন্তু বলে খুব কঠিন করা, তো আমি কোনোদিন জিলিপি করিনি বাড়িতে, এই প্রথম ট্রাই করছি। তো তেল তো হয়ে গেছে গরম, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু দেখে নিই যে তেলটা গরম হয়েছে কিনা। আমি কেমনই ভাবে শেপ দিচ্ছি আমি বুঝতে পারছি না, কিন্তু দেখো শেপটা কিন্তু মোটামুটি ভালো এসেছে, খুব একটা খারাপ আসেনি। আমি তোমাদের আর একটা শেপ করে দেখাবো, এরকম ভাবে তোমরা শেপ করতে পারো। তো একটা এরকম কাঠি নিয়ে নিয়েছি আর এরকম ভাবে উল্টিয়ে নেব জিলিপিটা। আর বেশি একটা বেশি আহ মানে খরা খরা করবো না, লালচে ভাব, একটু হালকা ব্রাউন কালারটা এলেই আমি রসের মধ্যে এটা পুরো চলে যাবে। হালকা ব্রাউন কালার হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এটা পুরো রসের মধ্যে আমি দিয়ে দেবো। তিনটেই নিয়ে নিচ্ছি একসঙ্গে কাঠিটাতে। আমি একটা বাঁশ কাটিয়ে নিয়েছি। ওরে বাবারে, জিলিপির প্যাচ কে দিতে পারবে আমি জানি না। চলো এটা দিয়ে দিচ্ছি রসের মধ্যে, গরম গরম রসের মধ্যে দিয়ে দিলাম এটা। আর বেশিক্ষণ লাগবে না, একটু আমি আরেকটা ছাকতে ছাকতে এটা কিন্তু হয়ে যাবে। কড়কড়ে হয়েছে খেতে কিন্তু, মানে একদম খড়খড় খড়খড় করছে জিলিপিটা। তো গাইস আমি দেখো কড়াইটার মধ্যে হচ্ছিল না, একটু অসুবিধা হচ্ছিল বলে দেখো এখন কি সুন্দর হয়েছে জিলিপিটা, একদম সেপ চলে এসেছে। আর এরকম তোমরা একটা এরকম প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল নিয়ে কিন্তু করবে। আমিও কিন্তু এই প্রথমবার করছি, তাই তোমাদের সাজেস্ট করছি কড়াইয়ের মধ্যে করো না, তোমরা এরকম একটা প্যান নেবে, চ্যাপটা যেমন হয় প্যানটা, তো এরকম প্যানে কিন্তু তোমরা জিলিপিটা করবে। একটা কাঠি নিয়ে নিয়েছি আমি, আর তোমরা কিন্তু কড়াইয়ে করবে না, এরকম একটা প্যান নিয়ে নেবে, তাহলে কি হবে না এরকম জিলিপিটা শেপ আনতে কিন্তু খুব ভালো হবে। কড়াইয়ে কিন্তু একটু অসুবিধা হবে, তো তোমাদেরকে একবার সাজেস্ট করছি যে তোমরা এরকম প্যানের মধ্যে কিন্তু করছি। দিচ্ছি চিনি শিরাতে চামচে করে, যাতে রসটা খুব ভালোভাবে, চিনি শিরাটা খুব ভালোভাবে মানে মিশে যায়। আর আগের গুলো তুলে নেব।
তো গাইস গরম গরম জিলিপি তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর আজকে জিলিপিটা খুব সহজ করে বানিয়ে ফেললাম, তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো ভিডিওটা। আর তোমরা এরকম বাড়িতে বসেই জিলিপি বানাও আর রথের মেলা দেখতে যাও। তো আমি তো এখনই খাবো আর রথের মেলা দেখতে যাবো, তো তোমরা সবাই বাড়িতে বানাও আর রথের মেলা দেখতে যাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপিতে। টাটা সবাইকে। কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখো আমি তোমাদের দেখা খেয়ে কত সুন্দর মুচমুচা একদম একটা শব্দ হবে। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।